তো হ্যালো গাইস, আজকের ভিডিওটি মূলত হতে চলেছে যারা পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে থাকে, কাজ করে, শুধুমাত্র তাদের জন্য, মানে হচ্ছে পরিযায়ী শ্রমিক যাকে বলা হয়। তো তাদের জন্য একটা খুশির খবর আছে। তো একটা ফর্ম ফিল আপ করতে হবে, রাজ্য সরকার থেকে সেটা ফর্মটা ছেড়েছে। তো সেই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে এবং দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে হবে। তাহলে তোমরা পেয়ে যাবে 5000 টাকা প্রতি মাসে, সেটা হলো এক বছরের জন্য, মানে প্রতি মাসে 5000 টাকা করে তোমরা পাবে। তো সেই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে, কোথায় জমা দিতে হবে, তো পুরো ভিডিওটাতে বিস্তারিত আমরা বলার চেষ্টা করব। তো ভিডিওটি কন্টিনিউ করো। এখানে প্রথমে আমরা আবেদনকারীর নাম দিয়ে দেব, তারপর আবেদনকারীর মোবাইল নাম্বার, মতো বাবা কিংবা স্বামী, লিঙ্গ, ধর্ম, জাতি, এগুলো সব পুরোপুরি ফিল আপ করে নেব। তোমরা দেখতে পাচ্ছ খুব সোজা, ফর্মটি ফিল আপ করা খুব সোজা, বুঝতে পারলা? তো এইভাবে তোমরা দেখে দেখে মানে ফিল আপ করবে। আর তোমরা এই দিকটা খেয়াল করবে যে কোথায় কি লিখতে হবে, সব উপরে দেওয়া থাকবে, সেভাবে লিখবে, নাহলে ভুল হয়ে গেলে আবার ওটাকে নতুন করে করতে হবে। তো ব্যাংকের নাম টাম ডিটেলস টিটেলস এগুলো সব ঠিকঠাকভাবে দিবে, তোমার সব ঠিকঠাকভাবে হয়ে যায়। তো পাসপোর্ট ছবি একটা দিবে, আর তোমার ডকুমেন্ট হচ্ছে দিবে Aadhaar card, voter card, ration card, আর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার আর এক কপি ছবি।